প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু পাপ সম্পর্কে, সেগুলো যদি আমাদের মধ্যে থাকে তবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের দিকে তাকাবেন না এবং আমাদের সাথে কথাও বলবেন না। তো চলুন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেই সেই পাপগুলো কি কি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। এক, যারা আল্লাহর কিতাব গোপন করে, তারা হলো ওই সমস্ত আলেম যারা দুনিয়ার স্বার্থ লাভ অথবা কোনো শাসককে সন্তুষ্ট করার জন্য ইসলাম গোপন করে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, নিশ্চয় যারা সে বিষয় গোপন করে যা আল্লাহর কিতাবে নাজিল করেছে এবং এর বিনিময়ে অল্প মূল্য গ্রহণ করে, তারা আগুন ছাড়া নিজেদের পেটে আর কিছুই ঢোকায় না। আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদের গুনাহ থেকে পবিত্রও করবেন না এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তারাই সুপথের বিনিময়ে কুপথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে। ইমাম বগবি রহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ তাদের সাথে এমন কথা বলবেন না যাতে তারা খুশি হবে, বরং তিনি তাদের সাথে ধমকের স্বরে কথা বলবেন। কেউ কেউ বলেছেন তিনি তাদের ওপর ক্রুদ্ধ থাকবেন, যেমন বলা হয়ে থাকে অমুক ব্যক্তি অমুকের সাথে কথা বলে না। এটা ওই সময় বলা হয় যখন সে তার ওপর ক্রুদ্ধ থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো আলেমকে শরিয়াতের কোনো বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সে যদি জানা সত্ত্বেও তা গোপন করে, কিয়ামতের দিন তার মুখে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। দুই, যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে ও সামান্য মূল্যের বিনিময়ে প্রতিজ্ঞা ভঙ্গ করে এবং দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে মিথ্যা শপথ করে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন, যারা আল্লাহর নামে কৃত অঙ্গীকার এবং প্রতিজ্ঞা সামান্য মূল্যের বিনিময়ে বিক্রি করে, আখেরাতে তাদের কোনো অংশ নেই। তাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদের প্রতি করুণার দৃষ্টিতে তাকাবেন না, আর তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবেন না। বস্তুত তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। তিন, যে ব্যক্তি টাকনুর নিচে জমিন পর্যন্ত লুঙ্গি ও অন্যান্য কাপড় ঝুলিয়ে পরিধান করে, যে ব্যক্তি মানুষকে কোনো কিছু দান করার পর খোঁটা দেয়, আর যে ব্যক্তি পণ্যদ্রব্য বিক্রয় ও চালু করার জন্য মিথ্যা শপথ করে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন লোকের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে করুণার দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার বলেছেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তারা ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হবে।
হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কোন শ্রেণীর লোক? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরিধানকারী, কোনো কিছু দান করার পর খোঁটা দানকারী ও মিথ্যা শপথের মাধ্যমে পণ্যদ্রব্য বিক্রয়কারী। চার, যে ব্যক্তি এমন স্থানে বসবাস করে সেখানে পানির খুব সংকট রয়েছে, অথচ তার নিকট প্রয়োজনের অতিরিক্ত পানি রয়েছে, আর সে অন্যজনকে পানি ব্যবহার করা থেকে বাধা দিয়ে থাকে। আর যে ব্যক্তি দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য ইমামের হাতে বায়াত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে করুণার দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এক, এমন ব্যক্তি যে কোনো ময়দানে বসবাস করে, তার কাছে রয়েছে অতিরিক্ত পানি, অথচ সে মুমিনদেরকে তা ব্যবহার করা থেকে নিষেধ করে থাকে। দুই, এমন ব্যক্তি যে দুনিয়ার স্বার্থে কোনো শাসকের হাতে বায়াত করে, শাসক যদি কিছু দেয় তবে তার সাথে কৃত অঙ্গীকার পূরণ করে, আর না দিলে অঙ্গীকার ভঙ্গ করে। তিন, এমন ব্যক্তি যে কারো কাছে আসরের নামাজের পর শপথ করে কোনো জিনিস বিক্রয় করে, সে বলে, আল্লাহর কসম, আমি জিনিসটি এত টাকা দিয়ে ক্রয় করেছি, যাতে মানুষরা তার কথা বিশ্বাস করে, অথচ সে তাতে মিথ্যাবাদী। পাঁচ, তাদের মধ্যে রয়েছে বৃদ্ধ ব্যভিচারিণী, মিথ্যাবাদী বাদশাহ, অহংকারী ফকির। এ সকল লোক সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন লোকের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে করুণার দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠিন আযাব। এক, বৃদ্ধ ব্যভিচারিণী। দুই, মিথ্যাবাদী বাদশাহ। তিন, অহংকারী ফকির। ছয়, তাদের মধ্যে রয়েছে পিতামাতার অবাধ্য সন্তান, ওই মহিলা যে পোশাক ও আকৃতিতে পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, এবং দায়ুস। দায়ুস ওই ব্যক্তিকে বলা হয় যে নিজের স্ত্রী পরিবারের ভিতর অশ্লীল কাজকর্ম দেখা সত্ত্বেও কোনো প্রতিবাদ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিন ব্যক্তির দিকে করুণার দৃষ্টিতে তাকাবেন না। এক, পিতামাতার অবাধ্য সন্তান। দুই, পুরুষের সাথে সাদৃশ্যকারী মহিলা। তিন, দায়ুস। তিনি আরও বলেছেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক, পিতামাতার অবাধ্য সন্তান। দুই, মদপানকারী। তিন, কোনো কিছু দান করে খোটা দানকারী। হে আল্লাহর বান্দা, যে সমস্ত অপরাধের কারণে আখেরাতে শাস্তি হবে তুমি তা অবগত হলে। তোমার দ্বারা যদি উপরোক্ত পাপগুলো বা কোনো একটি পাপ সংগঠিত হয়ে থাকে, তবে বিলম্ব না করে ফিরে এসো তাওবার পথে। তোমাদের জন্য এখনও তাওবার দরজা উন্মুক্ত রয়েছে।